শ্রদ্ধানন্দ পার্কের নাম শুনেছেন? স্বামী শ্রদ্ধানন্দ ছিলেন আর্য সমাজের বিখ্যাত নেতা। মুসলিমরা ধর্মান্তকরণ কাদের করতো? হিন্দুদের। স্বামী শ্রদ্ধানন্দ তিনি শুদ্ধিযোগ্য করে তাদের হিন্দু ধর্ম আবার নিয়ে আসতেন, তারা তো হিন্দুই ছিলেন। মুসলিমরা গেল খেপে। এর কয়েকদিন পরেই সেদিন আব্দুল রশিদ হসপিটালের মধ্যে সে তাকে খুন করে গেল। কিন্তু what about Gandhiji? Gandhiji কি করলেন? খুন করেছিল, কি হয়েছে? আব্দুল রশিদ সে তো আমার ভাই। নমস্কার, চক্রান্তের জালে নেতাজি এই ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আমি কেশব ভট্টাচার্য, কলকাতা হাইকোর্টের একজন আইনজীবী এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন সিনেট সদস্য। এই নেতাজির উপর একটু চর্চা টর্চা করি। জাস্টিস মুখার্জি কমিশন অফ এনকোয়ারিতে আমি ছিলাম, ফলে কিছু সংবাদ টংবাদ, এক্সট্রা সংবাদ টংবাদ আমরা কিছু পেয়েছিলাম। তারই ভিত্তিতে এই চক্রান্তের জালে নেতাজিতে আমি অনেক কিছু সংবাদ আপনাদের সঙ্গে পরিবেশন করি। এবং যে খণ্ডিত স্বাধীনতা আমরা পেয়েছি সেটাও আমরা পেতাম না যদি নেতাজি সুভাষচন্দ্র আজাদ হিন্দ ফৌজ না থাকতো। এটা ঘটনা। কিন্তু এই চক্রান্তকারীরা ব্রিটিশের দালালি করেছেন। এই চক্রান্তকারীরা, এদের জন্যই দেশভাগ হয়েছে ব্রিটিশের সঙ্গে হাত মিলিয়ে। নেতাজিকে আটকানোর ব্যাপারটাও আছে। নেতাজি আসলে ক্ষমতা দখল, ক্ষমতায় বসবেন, সুতরাং দেশটা ভাগ করো, ব্রিটিশের স্বার্থ দেখো, এই সমস্ত জিনিস তো বারবার আলোচনা হচ্ছে, এটাই ঘটনা। তো এই যে গান্ধীজিকে আমরা কেন তাকে এত ওপরের সারিতে বসিয়ে দেওয়া হয় ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের একমাত্র নেতা বলে? গান্ধীজির অহিংসা আমি তো আপনাদের সামনে বলেছি। 1908 সালের একটি ঘটনা দক্ষিণ আফ্রিকায় 10ই ফেব্রুয়ারি, যে 10ই ফেব্রুয়ারি গান্ধী এই এক পাঠানের নেতৃত্বে মুসলমানরা তাকে যেভাবে কিল চর ঘুষি লাঠি লাঠি পেটা করেছিল ভাবা যায় না। কারণ গান্ধীজি ইসলাম ধর্ম, খ্রিস্ট ধর্ম বলেছিলাম আগে এপিসোডে, আর হিন্দু ধর্ম নিয়ে ব্যাখ্যা করতে ভুলভাল অনেক কিছু করেছেন, মুসলমানরা খেপে গেছে, তার উপর আক্রমণ করেছিল বলেছিলাম। সেই থেকে গান্ধীজি আর মুসলমানদের বিরুদ্ধে কিচ্ছু বলেন না। হোক, তারা দাঙ্গা করুক, তারা মারপিট করুক, নিধনযোগ্য করুক, এই নাকি তার দেশপ্রেম? হ্যাঁ, ভারতবর্ষে তথা বিশ্বের যদি সাম্প্রদায়িক সম্প্রীতির উদাহরণ জানতে চান, সেটা হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসুর আজাদ হিন্দ ফৌজের সংগ্রাম। আজাদ হিন্দ ফৌজে হিন্দু ছিল, মুসলমান ছিল, কারা ছিল না? কোনোরকম সাম্প্রদায়িক ঘটনা ঘটেছে? ঘটতেই পারেনি, ঘটেইনি। কারণ আজাদ হিন্দ ফৌজের যারা সেনা যারা ভলেন্টিয়ার মানে স্বেচ্ছাসেবক, তাদের সবার জন্য নেতাজি ইতিহাস পড়িয়েছেন। একদিন বলবো আপনাদের, তিনি আজাদ হিন্দ সেনাদের জন্য পর্যন্ত ইতিহাসের শিক্ষাক্রম করেছিলেন। জয় হিন্দ স্লোগানটা সবাইকে বলতে হয়েছে।
স্বাধীনতা, তারপরে জাতীয় সঙ্গীত গাওয়া হতো। ইনি হচ্ছেন সত্যিকারের একজন পৃথিবী বিখ্যাত, পৃথিবীর একজন সাম্প্রদায়িক সম্প্রীতির একজন উদ্গাতা, পূজনীয় একজন বিপ্লবী। সেটা প্রচার না করে আমরা গান্ধীজিকে বলে দিচ্ছি। এবার শুনুন তাহলে কি ঘটনা ঘটেছে। আমি তো আপনাদের বললাম, 1908 সালে ফেব্রুয়ারি মাসে মার খেয়ে গান্ধীজি সব চেঞ্জ হয়ে গেছে। তার প্রমাণ ভারতবর্ষের বাংলা তথা ভারতবর্ষের একজন অত্যন্ত শ্রেষ্ঠ ধর্মপ্রচারক, একজন জাতীয়তাবাদী মানুষ, একজন ব্রিটিশ বিরোধী মানুষ, স্বামী শ্রদ্ধানন্দ। আপনারা শ্রদ্ধানন্দ পার্কের নাম শুনেছেন? শিয়ালদা স্টেশন থেকে ওই পূরবী সিনেমা, এই হেঁটে গেলে 10 মিনিট লাগে। শ্রদ্ধানন্দ পার্ক, বড় করে পুজো হয়, অনেক কিছু হয়। সেই স্বামী শ্রদ্ধানন্দ ছিলেন আর্য সমাজের একজন বিখ্যাত নেতা। তাদের দেশ সেবা, তাদের মানব সেবা, তাদের জাতীয়তাবাদী মানসিকতা, তাদের সেবামূলক মানসিকতা, স্বাধীনতার জন্য তাদের সবসময় চিন্তা, লোককে শিক্ষা দেওয়া ভালো করে, দেশের স্বাধীনতা কী করে আসবে, ভারতের প্রাচীন সভ্যতা, ভারতের প্রাচীন গরিমা, ভারতের প্রাচীন কৃষ্টি, ভারতের প্রাচীন সব কিছু, এগুলো নিয়ে লোককে প্রচার করতেন, লোককে শিক্ষা দিতেন। এইসব ভালো কাজগুলো তারা করতেন। এই স্বামী শ্রদ্ধানন্দ তিনি আর্য সমাজের একজন প্রচারক, আমি বলেছিলাম। ইসলাম শাসন যখন ভারতবর্ষে ছিল, আমরা জানি, সেই সময় ধর্মান্তকরণ, গণহত্যা, যারা যে হিন্দুরা ধর্মান্তরিত হতে রাজি নয় তাদের পিটিয়ে মারা, আগুন জ্বালিয়ে দেওয়া, এসব অনেক ঘটনা ঘটেছে। এটা ইতিহাস, ইসলামিক টর্চার, এটা ইতিহাস বলে শেষ করা যাবে না। তা সেই এটা ইংরেজি আমলেও তো ছিল। ইংরেজি আমলেও মুসলমানদের মধ্যে ডিভাইড অ্যান্ড রুল করে দেওয়া হয়েছিল। এমনি যারা ধর্মান্ধ আছেন, কাঠমোল্লা আছেন, তারা তাদের ইয়ে করতেন, উস্কানি দিতেন, এবং ফলে মুসলিম সমাজেও কিন্তু ওই শিক্ষার আলোটা না পেয়ে, সবাই না কিন্তু অধিকাংশ শিক্ষার থেকে পিছিয়ে আছেন, শিক্ষার আলোতে তারা আলোকিত হননি। সেই মধ্যযুগীয় চিন্তাধারা তাদের মধ্যে ছিল। ওরই ফল সেই 1920 থেকে 25-26 সালেও বাংলাদেশে ছিল, যুক্ত বাংলায়। ওই মুসলিমরা ধর্মান্তকরণ কাদের করতো? হিন্দুদের, হিন্দুদের আরও অন্যরাও আছে, হিন্দুদের ধর্মান্তকরণ করত। তা এই ধর্মান্তকরণের প্রতিবাদ তো সবাই করতে পারেন না, সাহস থাকতে হয়। স্বামী শ্রদ্ধানন্দ ওই আর্য সমাজের প্রচারক, তিনি এটা আবার তিনি শুদ্ধিযজ্ঞ আরম্ভ করলেন। কি, যারা হিন্দুরা যারা মুসলিমে ধর্মান্তরিত হয়েছেন জোর করে, তারা তো নিজে থেকে হননি, না করলে মেরে ফেলবো, না করলে জ্বালিয়ে দেবো, না করলে বাড়ি ভেঙে দেবো, না করলে তোমার হাজব্যান্ডকে মারবো, বা হাজব্যান্ডকে বলছে তোমার বউকে মেরে দেবো, এইসব ঘটনা ঘটেছে, হত্যা হয়েছে অনেক।
এই জিনিসে শেষ হবে না, কারণ ইতিহাসে এগুলো চেপে রাখা আছে। তা সেই সময় ওই যারা হিন্দুরা ধর্মান্তরিত হয়েছিলেন, জোর করে যাতে করা হয়েছিল, তাদের মধ্যে অনেকেই আবার এই স্বামী শ্রদ্ধানন্দ কাছে আসতেন শুদ্ধিযোগ্য জন্য। অর্থাৎ তিনি আবার তাদের নিয়ে তিনি শুদ্ধিযোগ্য করে তাদের হিন্দু ধর্ম আবার নিয়ে আসতেন, তারা তো হিন্দুই ছিলেন। তো এরকমই একটা ঘটনা, একজন মহিলা যিনি আগে হিন্দু ছিলেন, পরে তাকে মুসলিমে ধর্মান্তরিত করা হয়েছে জোর করে, তিনি তার সন্তান সন্ততি নিয়ে স্বামী শ্রদ্ধানন্দের কাছে এসছিলেন যে আমাকে একটু ইয়ে করে দিন, আমাকে একটু শুদ্ধিযোগ্য করুন। তা এই শুদ্ধিযোগ্য তিনি করছিলেন, কিন্তু তাতে এই খবরটা পেয়ে প্রচণ্ড ভয় দেখায় স্বামী শ্রদ্ধানন্দকে, এবং তাকে প্রচণ্ড ভয় দেখায়। এবং শুধু তাই না, অর্থাৎ এই মহিলা তার স্বামী তো একজন মুসলিম, কি করলেন তিনি? আদালতে একটা মামলা করলেন। মামলায় বললেন না, একদম মিথ্যা অভিযোগ স্বামী শ্রদ্ধানন্দের নামে বলে দিলেন যে সে এই মহিলাকে অপহরণ করেছে। ভাবতে পারেন, যে সেবাই যার পরম ব্রত, সেই ভদ্রলোকের নামে, সেই স্বামীজির নামে বললেন ওনাকি এই মহিলাকে অপহরণ করেছে। ভাবা যায়? ভাবা যায়? শুদ্ধিযোগ্য করার জন্য এসেছিল, কোর্টে মামলা করলো, কিন্তু আদালত একদম খারিজ করে দিল, না এটা হতে পারে না, কোনো রকম স্বামী সহজানন্দ, এই স্বামী শ্রদ্ধানন্দের বিরুদ্ধে কোনো রকম অভিযোগ টভিযোগ সব খারিজ করে দেওয়া হলো। মুসলিমরা গেল খেপে। এর কয়েকদিন পরেই ঘটনা ঘটল। স্বামীজি তখন প্রচণ্ড অসুস্থ, বয়স হয়েছে বা এইসব কাজ টাজ করতে করতে মাঝে মাঝে অসুস্থ হতেই পারে। তা তিনি সেই সময় অসুস্থ অবস্থা হসপিটালে ছিলেন। ভাবতে পারবেন এরকম একটি শোকাবহ ঘটনা ঘটেছে, আমরা অনেকেই জানি না। এই শ্রদ্ধানন্দ পার্কে আমরা যাই, ওখানে থেকেও জানি না, ইতিহাসে লেখা হয় না। কী হয়েছিল ঘটনাটা? ওই কোর্টের রায় যখন বেরোলো, স্বামী শ্রদ্ধানন্দের বিরুদ্ধে যেসব অভিযোগ করা হলো, অপহরণের অভিযোগ করা হলো, তিনি নাকি মহিলাকে অপহরণ করেছে, মিথ্যা অভিযোগ, কলঙ্কিত অভিযোগ একটা। কোর্ট যখন অভিযোগটা নস্যাৎ করে দিল, মুসলিমরা খেপে গেল। এবং তার খেপার ফলটা শুনুন, খেপে যাওয়ার ফলটা শুনুন। এটি শোকাবহ ঘটনা, ভারতের একটি দুঃখজনক ঘটনা। স্বামী শ্রদ্ধানন্দ অসুস্থ অবস্থায় যখন হসপিটালে ছিলেন, তিনি খুবই অসুস্থ, তখন চিকিৎসার জন্য গিয়েছিলেন হসপিটালে। যখন তিনি অসুস্থ অবস্থায় থাকেন, খুবই অসুস্থ, সেই সময় একদিন 1926 সালের 23শে ডিসেম্বর, একটা কলঙ্কিত দিন, সেদিন আব্দুল রশিদ হসপিটালের মধ্যে সে তাকে খুন করে গেল। ভাবা যায় এটা? সমস্ত ভারতবর্ষ শোকস্তব্ধ। এরকম একজন শ্রদ্ধেয় পুরুষ, এরকম একজন শ্রদ্ধেয় মানুষ, তার এফেক্ট চারদিকে তো মানুষ এর প্রতিবাদ জানিয়েছিল। কিন্তু what about Gandhiji? Gandhiji কি করলেন? এই যে আমরা বলি সবাইকে গান্ধী জাতির পিতা, তিনি সাম্প্রদায়িক সম্প্রীতির একজন ধারক ও বাহক, তাই জন্মদিনটাকে সাম্প্রদায়িক সম্প্রীতি দিবস হিসেবে মাঝে মাঝে পালন করে সব কত বড় বুদ্ধিজীবীরা আছেন, সেকুলাররা আছেন, সব করতে হবে তাই করছেন, লোক দেখাতে হবে, স্বার্থ আছে। গান্ধীজির ভূমিকাটা কি ছিল? এর প্রতিবাদ করেনি, উল্টে তিনি কি করেছেন শুনুন। এর কয়েকদিন পরে গৌহাটিতে কংগ্রেস অধিবেশন ছিল, আসামের গৌহাটিতে। গুয়াহাটিতে এনে কি করলেন? সকলেই শোকস্তব্ধ, কংগ্রেসি নেতারাও সব এটা নিয়ে একটা আলোচনা টালোচনা, এটা নিয়ে প্রতিবাদ করার কথা বললেন। গান্ধীজি সবাইকে থামিয়ে দিলেন, সবাইকে থামিয়ে দিলেন। কি করলেন তিনি? উল্টে তিনি তাকে বললেন, আব্দুল রশিদ সে তো আমার ভাই, খুন করেছিল কি হয়েছে, সে আমার ভাই। দেখুন এই জিনিসটা কতখানি কতখানি মানে ঘৃণ্যতম একটা বক্তব্য গান্ধীজির বা তার কাজ, এটা আমরা কেউ জানি না, এটা নিয়ে কোনো আলোচনা করি না। এবার একটু জানুন, এই জঘন্য হত্যাকাণ্ডের কয়েকদিন পরেই গৌহাটিতে জাতীয় কংগ্রেসের অধিবেশনটা শুরু হয়। স্বামী শ্রদ্ধানন্দের এই করুণ পরিণতির জন্য পরিবেশ ছিল খুব শোকাহত এবং স্তব্ধ। কিন্তু গান্ধী বক্তৃতা করতে উঠেই সেই আততায়ী এবং খুনি আব্দুল রশিদকে ভাই আব্দুল রশিদ বলে সম্বোধন করলেন। তার এই আচরণে অন্যান্য নেতারা বিস্ময়ে হতবাক হয়ে গেলেন। কিন্তু গান্ধীজি সেসব তোয়াক্কা না করে বলতে থাকলেন, এখন হয়তো আপনারা বুঝতে পেরেছেন যে কেন আমি আব্দুল রশিদকে ভাই আব্দুল রশিদ বলেছি, এবং আমি বারবার ওই একই কথা বলবো। আমি একথাও বলবো না যে আব্দুল রশিদ স্বামী শ্রদ্ধানন্দকে খুন করার অপরাধে অপরাধী। প্রকৃত অপরাধী হলো তারা যারা একের মনে অন্যের প্রতি ঘৃণার মনোভাব জাগিয়ে তোলে। আপনারা শুনলেন গান্ধীজি কি বলেছেন? কোনোদিন কি আগে শুনেছেন এগুলো? আমরা শুনেছিলাম। এই তো ইতিহাস, চেপে যাওয়া, চেপে রাখা, কি কেলেঙ্কারি, কি ঘৃণ্যতম গান্ধীর উক্তি। স্বামী শ্রদ্ধানন্দকে যে খুন করলো আব্দুল রশিদ, তিনি তাকে ভাই বলে তাকে ডাকছেন, অসাধারণ। তা আমরা কি বলি? যে খুন করে তার সঙ্গে সহযোগীরা, সেও খুনের দোষে দোষী হয়। অন্যায় যে করে আর অন্যায় যে সহে, আমরা জানি না, দুজনেই সমদোষে দোষী। তা গান্ধীজি কি করলেন তাহলে? এই জাতির পিতা, এই অহিংসার পূজারী, শ্রদ্ধানন্দ, স্বামী শ্রদ্ধানন্দ যারা ধর্মান্তরিত হয়েছে জোর করে, হিন্দুদের জোর করে মুসলমান করেছে, তাদের আবার ফিরিয়ে আনার জন্য তিনি শুদ্ধিযোগ্য করতেন। এটা করবেন না, তা এইটা করেছেন বলে তাকে খুন করলেন, খুন করলো সেই নৃশংস হত্যাকারীটা। আর উল্টে গান্ধীজি কি বলল? গান্ধীজি কি বলল? তিনি উল্টে স্বামী শ্রদ্ধানন্দকে দোষী বলে বললেন, তো তাই তো বললেন। তা এই তো আমাদের দেশের নেতা, এই তো আমাদের স্বাধীনতার নেতা। তিনি বোঝালেন, বোঝাতে চাইলেন, ভয় পেয়ে গিয়ে মারটার খাওয়ার পর গান্ধী সব চেঞ্জ হয়ে গেল। তিনি আর কিছু ভাবছেন না, আরে যাক, মুসলমানরা যা খুশি করুক, তারা যদি দেশ ভাগ করতে চায় করুক, আপত্তি নেই, জিন্নার মতো শয়তানের সঙ্গে হাত মিলিয়ে দেশটা ভাগ করুক, কোনো অসুবিধা নেই। কারণ তার মাথায় ঘুরছে, একবার আমি মার খেয়েছি আর খাবো না। এই তো আমাদের দেশনেতা, আমরা দেশনেতা বলে তাকে পুজো করব? এটা কলঙ্কিত অধ্যায় না গান্ধীর জীবনের? হ্যাঁ, যে গান্ধীজি নেতাজির বিরুদ্ধে খালি হিংসা করেছেন, হিংসুটিপানা দেখিয়েছেন, নেতাজিকে তার জনপ্রিয়তার জন্য প্রচণ্ড রকম তিনি খেপে যেতেন, কেন তাকে এসে এত জনপ্রিয়, তার বিরুদ্ধে কত রকম ব্যবস্থা নিয়েছেন। এই অহিংসার পূজারী, যে কেন অহিংসার পূজারী? এই তো অহিংসার পূজারীর চেহারা। একদিকে নেতাজির বিরুদ্ধে তিনি যা খুশি করবেন, আবার ভয় পেয়ে মুসলিমদের তিনি কিছু করবেন না। এই যে গান্ধীর চরিত্র। আপনাদের আমি একটা আবেদন করি, এই পুজো আসছে, দেখবেন শ্রদ্ধানন্দ পার্কে লাখ লাখ লোক যাচ্ছে। ওই শ্রদ্ধানন্দ পার্কে যদি কোনোদিন যান, স্বামী শ্রদ্ধানন্দকে একটু মনে করবেন। এটাই আমার আজকের বক্তব্য। সবাই ভালো থাকবেন। আশা করব এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আরও পরবর্তীকালে আরও চক্রান্তকারীদের ইতিহাস আপনাদের জানতে হবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ইউটিউবকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো থাকলে অবশ্যই শেয়ার করবেন। আপনারা আপনাদের মতামত জানাবেন, আমরা আপনাদের মতামতগুলো পড়ি, মতামতগুলো থেকে আরও যদি কোনো তথ্য পাই বা যদি কোনো আরও সংশোধন কোনো করতে হয় বা পরবর্তীকালে করে দেবো। ভালো থাকবেন, নমস্কার, জয় হিন্দ, নেতাজি সুভাষচন্দ্র বসু জিন্দাবাদ।